কবিতাটির নাম রথযাত্রা। আজ জগন্নাথের স্নানযাত্রা এবং দুধ দিয়ে জগন্নাথ দেবকে চান করাচ্ছে। মাহেশও তাই, হাওড়া মাহেশ, পুরী জগন্নাথ, পুরীতে জগন্নাথ দেবেরও তাই। হ্যাঁ, তবে যে ভগবান যে আছেন, জগন্নাথ দেব যে আছেন, সেটা আমরা বুঝতে পারি যে জগন্নাথ দেবের যে ধ্বজাটা সেটা হাওয়ার বিপরীতে ওড়ে। এখানেই প্রমাণ হয় ভগবান জগন্নাথ বর্তমানেও আছেন, উনি থাকবেন, আছেন। হ্যাঁ, উনি যতদিন থাকবেন পৃথিবী তো ততদিন থাকবে। তো আজকে স্নানযাত্রা পুরী এবং মাহেশ এবং বাংলাদেশেও রথযাত্রা হয়, সেখানেও দুধ দিয়ে চান করাচ্ছে। হ্যাঁ, ধামাইলের রথ, ধামাইল সেটা হচ্ছে বাংলাদেশ, সেটাও সমার সমারোহে রথযাত্রা হয়। অতএব আমি আমি কেন বলছি ধামাইল, কেন আমার বাড়ি তো বিক্রমপুরে, সেই জন্য আমি ধামাইলটাকে তো ধামাইলের কথাটা বললাম। ধামরাইল, ধামাইল নয় ধামরাইল। তো যাই হোক, তো বাংলাদেশে ধামরাইলে হয়, এখানে মাহেশে হয়, আর পুরীতে হয়। কিন্তু মাহেশের রথযাত্রা একটা তাৎপর্যপূর্ণ তাৎপর্যপূর্ণ হলোই একটা একজনকে স্বপ্নাদেশ করেছিল, তুই গঙ্গায় চান করতে যা, তুই ভগবানকে পাবি। তখন মাহেশে যে থাকে সে চান করতে চান করতে গিয়েছে, তখন একটা কাঠ এসে তার পিছনে ধাক্কা মারে, ভাসতে ভাসতে কাঠটা এসছে। বলে দিয়েছে এই কাঠটা দিয়েই, এই এই গাছের গুঁড়িটা দিয়েই, অর্থাৎ পুরো কাঠ, ওটা দিয়েই আমাকে তৈরি কর, ওটা পূজা কর। তো যাই হোক, আমি কিন্তু অত ব্যাপারে যাচ্ছি না, কেন আমি জগন্নাথ দেবের সব জানি না, তবু আমি যেটুক জানি সেটুকুই বললাম। তবে কবিতাটা আপনারা শুনুন। কবিতাটির নাম রথযাত্রা, কবি ও সাহিত্যিক হরিনারায়ণ পোদ্দার। আষাঢ়তে রথযাত্রা বিশাল সমাগম, জগন্নাথের চরণ সেবায় সময় বড়ই কম। সপ্তাহখানি এসে উনি মাতিয়ে রাখে ভুবন, রথের দড়ি টানতে চায় সকল মানুষজন।
জগন্নাথ দেবের ছোঁয়ায় ব্যবসায় আমেজ বাড়ে, মা লক্ষ্মীর আশীর্বাদে অর্থ আসে ঘরে। জগন্নাথের সেবায় মগ্ন হয়ে করতে চাই দান, আশা আমাদের বছর শেষে করব পুরী সমুদ্রে চান। জগন্নাথের পায়ে ঠেকিয়ে মাথা ব্যবসা মোদের শুরু, তুমিই মোদের বটবৃক্ষ, তুমি মোদের গুরু। তোমার ছায়ায় বসে চলছে মোদের বেশ, দিনের শুরু তোমায় দিয়ে তোমায় নিয়েই শেষ। দিনের শুরু তোমায় দিয়ে তোমায় নিয়ে শেষ। বছর বছর ঘুরে বছর এলো চলছিল তো বেশ, এত কিসের যাওয়ার তারা সপ্তাহখানিতেই শেষ। আসছে বছর আবার এসো মাথায় দিয়ে হাত, জগৎময় তোমার মহিমা দিয়েছে সর্বজায়গায় সাথ। তবে যে ভগবান জগন্নাথ যে আছেন সেটা আমরা পুরী জগন্নাথ দেবের মন্দিরে গিয়ে বুঝতে পারি যে হাওয়ার বিপরীতে যে পুরী জগন্নাথ মন্দিরে যে ধ্বজাটা সেটা উল্টো দিকে থাকে। হাওয়া যদি দক্ষিণ দিকে বয় উত্তর দিকে যায়, আমি সেটা কোন দিকে হাওয়া বসে ওই টাইমে জানি না, হ্যাঁ, কিন্তু এটাই নিয়ম, এটাই হচ্ছে। আপনারা গিয়েও দেখতে পারবেন হাওয়ার বিপরীতে জগন্নাথ দেবের যে ধ্বজা, যে নিশান, সেটা বিপরীত দিকে ওঠে। হ্যাঁ, আর আগে এইটার রথযাত্রায় উদ্বোধন করতেন নেপালের মহারাজা, আর পুরীর মহারা পুরীর রাজা যে, সে সোনার ঝাঁটা দিয়ে ঝাড় দিতেন। হ্যাঁ, ওই রথ যাচ্ছে, ঝাড় দিতে দিতে উনি পুরীর যে রাজা সে ঝাড় দিতে যাচ্ছে, কিন্তু রাজার রাজত্ব নেই, কিন্তু রাজার যে বংশধর তারা আছে। আর নেপালের যে রাজা ছিল তাকে তো তারা তো নিজেরা নিজেরা গুলি খেয়ে মারা গেল, ছেড়ে দিচ্ছি সেটা। কিন্তু এখন নেপাল থেকেও রাজা আসে না। হ্যাঁ, আর এই পুরীর যে রাজা, বর্তমানে যে রাজা, অর্থাৎ তাদের বংশধর, তারাই সোনার ঝাঁটা দিয়ে ঝাড় দেন। কিন্তু পুরীর যা যেগুলো আছে সবই সত্যি ঘটনা, এটা কোনো মিথ্যা নয়। হুম, আর পুরীর সব কটা দরজা এখন খুলে দিয়েছে। আগে একটা দরজা খোলা ছিল, এখন সব কটা দরজা খুলে দিয়েছে। আমি এই পর্যন্তই বলে আমার বক্তব্য শেষ করলাম। হ্যাঁ, আমি কবি সাহিত্যিক হরিনারায়ণ পোদ্দার। এটা যদি আপনাদের ভালো লাগে এটাকে লাইক করবেন, হ্যাঁ, আর আমাদের জানাবেন এটা কেমন হলো।